গলদা চিংড়ি বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার অন্যতম একটি মাছ এবং সুস্বাদু খাদ্য হিসেবে পরিচিত। গলদা এটি বিশ্বের বৃহত্তম চিংড়ি মাছের মধ্যে একটি। এটি সুস্বাদু ও পুষ্টিকর হওয়ায় এটি রান্নার ক্ষেত্রে বহুল ব্যবহৃত হয়। গলদা চিংড়ির বৈশিষ্ট্য এর বৃহৎ আকার এবং সাদা মাংস। এর শরীরের পেছনের অংশ গাঢ় সবুজ ও ধূসর রং দেখা যায় এবং এর পা ও শুঁড়ের আকার বড় এবং মোটা। এরা মিঠা পানিতে বসবাস করে, তবে প্রজননের জন্য সামুদ্রিক পানিতে চলে যায়। গলদা চিংড়ির জীবনচক্র অত্যন্ত জটিল এবং বৈচিত্র্যময়, যা এর উৎপাদন ব্যবস্থাকে চ্যালেঞ্জিং করে তোলে। তো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি কিভাবে গলদা আহরণ এবং চাষ করা হয় সেই সম্পর্কে। গলদা চিংড়ি পুষ্টিগুণে ভরপুর। এটি প্রোটিনের একটি চমৎকার উৎস এবং এতে চর্বির পরিমাণ খুবই কম। এছাড়াও এতে omega fatty acid, vitamin B, zinc, selenium এবং আয়রন সহ নানা গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে। এই পুষ্টিগুলো হৃদরোগের ঝুঁকি কমাতে, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বাংলাদেশে গলদা চিংড়ি চাষাবাদ অত্যন্ত জনপ্রিয়। সুন্দরবন অঞ্চলে গলদা চিংড়ির প্রাকৃতিক আবাসস্থল থাকায় এটি স্থানীয় অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ অংশ। চিংড়ি চাষের জন্য খামারিরা সাধারণত পুকুর, খাল বা নদীর পানিকে ব্যবহার করে। গলদা চিংড়ির উৎপাদনের জন্য উপযুক্ত পানির মান, তাপমাত্রা এবং খাদ্য সরবরাহ নিশ্চিত করা প্রয়োজন। গলদা চাষের প্রক্রিয়াটি শ্রমসাধ্য হলেও গলদা চাষ অত্যন্ত লাভজনক। একে টেকসই করার জন্য উন্নত প্রযুক্তি এবং ব্যবস্থাপনা কৌশল প্রয়োজন। বর্তমানে অনেক খামারি আধুনিক চাষ পদ্ধতি অনুসরণ করছে, যেমন বায়োফ্লক, রেস সার্কুলেশন, অ্যাকুয়াকালচার ইত্যাদি। গলদা চিংড়ি বাণিজ্যিকভাবে পুকুর অথবা ঘেরে চাষ হলেও এটিকে ছোট থাকতে নদী অথবা সমুদ্র থেকে ধরতে হয়। গলদা চিংড়িকে ছোট থাকা অবস্থায় পোনা বলা হয়। এই পোনা ধরার জন্য অনেক মানুষ আছে নদী পাড়ে, তারা তাদের জীবিকা নির্বাহ করে এই পোনা মাছ আহরণ করে। আমরা যারা শহরে বসবাস করি অথবা বিদেশে থাকি, তারা চাইলেই টাকা দিয়ে গলদা চিংড়ি কিনতে পারি, কিন্তু একজন শিকারী চাইলেই একটি গলদার পোনা ধরতে পারে না। গলদা পোনা ধরার জন্য থাকতে হয় আলাদা অভিজ্ঞতা, চিনতে হয় রেণু। সাধারণত জাল টেনে পোনা ধরতে হয়, তবে এই জাল টানা অত্যন্ত কঠিন এবং পরিশ্রমের কাজ। জাল টানা শেষ হলে আসে পোনা সংগ্রহের কাজ, যেটি আরো কঠিন বলে মনে করেন সাধারণ মানুষ। এই রেণু অথবা পোনা চেনার কিছু কৌশল আছে, যা ব্যবহার করে একজন জেলে রেণু সংগ্রহ করে থাকে। আমরা যে গলদা চিংড়ি খেয়ে থাকি অথবা দেখে থাকি, রেণু ধরা তার প্রথম কাজ। পরবর্তীতে এই রেণু হাত বদল হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। সেখানে নিবিড় পরিচর্যার মাধ্যমে লালন পালন করা হয় এই মাছকে। পরবর্তীতে খাবার উপযোগী হলে এই মাছ ধরে দেশ এবং দেশের বাইরে বিক্রি করা হয়। গলদা চিংড়ি রান্না করার অসংখ্য রেসিপি রয়েছে। বাংলাদেশে এটি বেশিরভাগ ক্ষেত্রে ভুনা, মালাইকারি বা তান্দুরি চিংড়ি হিসেবে রান্না করা হয়। গলদা চিংড়ি চাষের কিছু স্বাস্থ্য ও পরিবেশগত প্রভাবও রয়েছে। অতিরিক্ত চিংড়ি চাষের কারণে পানির গুণগত মান হ্রাস পেতে পারে এবং জলের জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে মানব স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব পড়তে পারে। সেজন্য চাষাবাদে সতর্কতা এবং নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি। গলদা চিংড়ি বাংলাদেশের খাদ্য সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এর পুষ্টিগুণ, সুস্বাদু স্বাদ এবং অর্থনৈতিক গুরুত্ব এই সামুদ্রিক খাবারটিকে অত্যন্ত মূল্যবান করে তুলেছে। যথাযথ চাষাবাদ পদ্ধতি এবং স্বাস্থ্যকর রান্নার মাধ্যমে আমরা গলদা চিংড়ির উপকারিতা সর্বোচ্চভাবে গ্রহণ করতে পারি।
তো বন্ধুরা, এই ছিল গলদা চিংড়ি চাষ এবং রেণু সংগ্রহ নিয়ে আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।